হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ভোটার কার্ড থাকলেই যে আপনি অরিজিনাল ভোটার তা কিন্তু নাও হতে পারে। বর্তমান সময়ে কিন্তু ভোটার কার্ড নিয়ে বড় সমস্যা দেখা গেছে। কিছুদিন আগেই এই নিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন। তো ইলেকশন কমিশন থেকে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের অনেক উপকার হবে এবং গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। সমস্যাটা কি হয়েছে, ধরুন আপনি পশ্চিমবঙ্গবাসী, আপনার কাছে একটি ভোটার কার্ড রয়েছে। ভোটার কার্ডে নাম্বার থাকে যেটাকে এপিক নাম্বার বলে। তো এই একই এপিক নাম্বার ভিন্ন রাজ্যে ব্যক্তির কাছেরও আছে, অর্থাৎ সেম এপিক নাম্বার আপনার কাছে আছে, অন্য রাজ্যের ব্যক্তির কাছেও আছে। সমস্যা এখান থেকেই শুরু হয়েছে এবং অনেক ভোটার কার্ড বাতিল করা হচ্ছে। এই নিয়ে কি বিবৃতি দিয়েছেন ইলেকশন কমিশন তা ডিটেলসে ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার পাশাপাশি বোঝাবো আপনার ভোটার কার্ডটি ভুয়ো কি না, তা ভিডিওটি মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। রাজ্যে হানা ভুতুড়ে ভোটারের, মমতার ভয় নিয়ে অবশেষে মুখ খুলল কমিশন, বলল, রাজ্যে যখন এপিক বিতর্ক নিয়ে বাড়ছে চাপান উত্তর, সেই সময় বড় খোলাসা কমিশনের। রবিবার একটি প্রেস বিবৃতি জারি করে দুই ভিন্ন রাজ্যে একই এপিক নম্বর নিয়ে তৈরি হওয়া বিতর্কের অবসান ঘটালো তারা। ভোটার কার্ডের নাম আলাদা, ঠিকানা আলাদা, কিন্তু এক এপিক নম্বর। সেই নিয়েই আপাতত ভোট কারচুপির আশঙ্কা দেখছে রাজ্যের শাসক দল। হাতে আর একটা মাত্র বছর, 26-এর বঙ্গ বিধানসভা নির্বাচন, তার আগেই ভোট কারচুপি নিয়ে সুর চড়ালো রাজ্যে তৃণমূল শিবির। সম্প্রতি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম আয়োজিত তৃণমূল মহাসমাবেশ থেকে মুখ্যমন্ত্রী অভিযোগ তোলেন, দিল্লি মহারাষ্ট্রের মতোই এই রাজ্যে ভোট কারচুপি করে জিততে চায় বিজেপি। সেই দিন হাতে বেশ কিছু কাগজপত্র নিয়ে উঠে মুখ্যমন্ত্রী দাবি করেন, 26-এ ভোটের আগে রাজ্যে তৈরি হয়েছে ভুতুড়ে ভোটার। সুকৌশলে রাজ্যের ভোটার তালিকায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে পাঞ্জাব, হরিয়ানা, গুজরাটের বাসিন্দা। দেখা গিয়েছে রাজ্যের বাসিন্দার ভোটার কার্ডের এপিক নম্বরের সঙ্গে মিল থাকছে ভিন্ন রাজ্যে বাসিন্দার এপিক নাম্বার।
উল্লেখ্য, রাজ্য যখন এপিক বিতর্ক নিয়ে বাড়ছে চাপান উত্তর, সেই সময় বড় খোলাসা কমিশনের। রবিবার একটি প্রেস বিবৃতি জারি করে দুই ভিন্ন রাজ্যে একই এপিক নম্বর নিয়ে তৈরি হওয়া বিতর্কের অবসান ঘটালো তারা। কি লেখা রয়েছে সেই প্রেস বিবৃতিতে? এই দিন নির্বাচন কমিশন সাফ জানিয়েছে, একই এপিক নম্বরে দুই রাজ্যে ভোটার থাকা মানেই ভুয়ো ভোটার নয়। এপিক কার্ডে আলফা নিউমেরিক নম্বর এক হলেও কার্ডের অন্যান্য নথি তথ্য যেমন ভোটারের নাম, ব্যক্তিগত তথ্য, বিধানসভা কেন্দ্র, পোলিং বুথ সব আলাদা থাকে, যা সেই ভোটারকে কমিশনের কাছে একটি আলাদা পরিচয় প্রদান করে থাকে। কমিশনের আরও দাবি, ভোটার তালিকায় নাম নথিভুক্তকরণের গোটা প্রক্রিয়াটাই বিকেন্দ্রীয় ও মেকানিজমের মাধ্যমে হয়। সেহেতু বিভিন্ন রাজ্য এই ধরনের এপিক আলফা নিউমেরিক নম্বর ব্যবহার সম্ভাবনা থাকে, যা ফলে দুটি রাজ্যে একই এপিক নম্বর ইস্যু হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কিন্তু এই এপিক নাম্বার যাই থাকুক না কেন, ভোটার তার বিধানসভা ও লোকসভা কেন্দ্রের অন্তর্গত নির্দিষ্ট বুথ ছাড়া আর কোথাও ভোট দিতে সক্ষম নয়। তবে এই একই এপিক নম্বরকে স্বাভাবিক তমকা দিলেও তা নিয়ে হাত গুটিয়ে না বসে থাকার ও আশ্বাস দিয়েছেন নির্বাচন কমিশন। প্রকাশিত প্রেস বিবৃতিতে তারা জানিয়েছেন, দ্রুত এই ভুল সংশোধন করা হবে। প্রত্যেক ভোটারকেও আলাদা বা ইউনিক এপিক নম্বর দেওয়া হবে। বর্তমানে যে সমস্যা তৈরি হয়েছে তা মূলত এপিক নাম্বার নিয়ে, যে ভোটার কার্ডে থাকে। আপনার ভোটার কার্ডের এপিক নাম্বার ও ভিন্ন রাজ্যে থাকা বাসিন্দার এপিক নাম্বার একই, অর্থাৎ সেম এপিক নাম্বার, এটাকেই রাজ্য সরকার বলছে ভুয়ো ভোটার। কিন্তু ইলেকশন কমিশন জানিয়েছেন যে একই ভোটার কার্ডের এপিক নম্বর থাকলেই তা ভুয়ো ভোটার নয়। তার ঠিকানা আলাদা রয়েছে, নাম আলাদা রয়েছে, লোকসভা আলাদা রয়েছে এবং অন্য রাজ্য থেকে এই রাজ্যে ভোট দেওয়া যাবে না, এমনটাই জানায় ইলেকশন কমিশন। কিন্তু বর্তমানে নতুন ভোটার লিস্ট বের করা হয়েছে, তা ডাউনলোড করে দেখে নেবেন আপনার নাম বাদ গেছে নাকি। এইরকম বহু ভোটার কার্ড বাতিল করা হচ্ছে। ভোটার কার্ডের ভেরিফিকেশন শুরু হয়ে গেছে পঞ্চায়েতের মাধ্যমে থেকে। তো আপনারও বাতিল হয়ে থাকে তাহলে কিভাবে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করবেন, এইরকম নতুন আপডেট যদি আসে তাহলে একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।